হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই অনেক ভালো আছো সবাই। আজকে আমরা শিখব middle term, অর্থাৎ মিডল টার্মের পোস্ট মর্টেম শিখবো আজকে। অর্থাৎ আপনি একটু মনোযোগ দিয়ে শোনেন, লাইফে কখনো মিডল টার্ম অঙ্কের সমস্যা হবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। দেখেন ভালো করে, প্রথমে কি করব আমরা মিডল টার্ম করার ক্ষেত্রে, এই সংখ্যাটা, এই যে চলকটা আছে এর সামনে যদি কোনো সহগ থাকে সেটা আর এই শেষেরটা গুণ করবো। তো এখানে যেহেতু কিছু নাই, তার মানে আমরা কাকে করি, এখানে কিছু না থাকলে 1, তাহলে 1 আর 36 গুণ করলে কত হয় 36, তার মানে আমরা 36কে ভাঙাবো। তাহলে আমরা 36কে যদি ভাঙাই তাহলে কত হবে, দেখো 36কে যদি ভাঙাই, এটা যেহেতু জোড় সংখ্যা 2 দিয়ে যায়, কত 18 দুগুণ 36 আর 9 দুগুণ 18, তারপরে কত 3 তিরিকে 9। তো এই যে গুণনীয়কগুলো বের হয় এগুলোকে আমরা দুই ভাগে ভাগ করব। এখন দুই ভাগে ভাগ করে কি করব, যোগ করে বা বিয়োগ করে মাঝেরটা মিলাতে হবে। এখন কি করব, যোগ করব না বিয়োগ করব? এই চিহ্নটা সব সময় মনে রাখতে হবে। এইখানে যে অর্থাৎ আমার ধ্রুবক পদটা যে আছে তার সামনে কি চিহ্ন আছে সেটা আমাকে নির্দেশনা দেবে আমি যোগ করব না বিয়োগ করে মাঝেরটা মিলাবো। এখানে যেহেতু বিয়োগ আছে তার মানে এই সংখ্যা দুটো দুই ভাগে ভাগ করে আমাকে বিয়োগ করে এটা মিলাতে হবে। ভালো করে বুঝেন, এখানে আমরা দেখো প্লাস আছে না, তার মানে এটাকে ভাঙানোর পর যে সংখ্যা বের হবে ওই সংখ্যা দুটো সংখ্যাটাকে আমরা দুই ভাগে ভাগ করবো। দুই ভাগে ভাগ করে কি হবে, যোগ করে মিলাতে হবে। এখানে যেমন বিয়োগ চিহ্ন ছিল বিয়োগ করে মিলাতে হবে, এখানে যদি যোগ চিহ্ন আছে তাহলে যোগ করে মিলাতে হবে। দেখো আমরা এখন দুই ভাগে যদি ভাগ করি তাহলে কত হবে, এখানে 2 দুগুণ 4 আর 3 তিরিকে কত হয় 9, 9 আর 4 কত মেলে না, তাই না? তাহলে আমরা যদি এই দুটা ভাগ করি ইয়ে করি তাহলে 3 দুগুণ 6 আর এদিকে 3 দুগুণ 6, তো তারপর 9 মেলে না, তাই না? তাহলে এদিকে যদি আসি আমরা 2 দুগুণ 4, 3 চারা কত হয় 12 আর একটা কত 3, দুই ভাগে ভাগ হয়ে গেল না? এখন এই দুটা কি করব, কি করে মিলাবো আমরা, যোগ করে মিলাবো না বিয়োগ করে? যেহেতু এখানে বিয়োগ চিহ্ন আছে তার মানে আমরা বিয়োগ করে এটা মিলাবো। তাহলে এই দুটো বিয়োগ করে যদি মিলাই, বিয়োগ করার ক্ষেত্রে চিহ্ন ইয়ে করা ইয়ে কি দে, এই চিহ্নটা যদি যোগ করে মিলে যায়, এই দুটোর সংখ্যা যদি যোগ করে মিলে তাহলে এই চিহ্নটা দুটার সামনেই বসবে। ভালো করে শুনেন, যদি যোগ করে মিলে এটা তাহলে এই চিহ্নটা দুটার সামনেই বসবে, আর যদি বিয়োগ করে মিলে তাহলে এই চিহ্নটা বড়টার সামনে বসবে। তো আমাদের যেহেতু এখানে বিয়োগ চিহ্ন আছে অর্থাৎ বিয়োগ করে মিলাতে হবে, তার মানে কি এখানে অবশ্যই কি এই চিহ্নটা বড়টার সামনে বসবে, তার মানে এখানে বসবে হচ্ছে এই মাইনাস চিহ্নটা বড়টার সামনে বসবে। তাহলে আমরা কি দিব, এক্স স্কোয়ার, তাহলে আমরা লিখব প্রথমে এক্স স্কোয়ার, তারপরে কত হবে মাইনাস 12x, তারপরে এখানে যেহেতু মাইনাস আছে তাহলে এখানে অবশ্যই প্লাস দিব, প্লাস 3x আর কত মাইনাস 36। সুন্দর না? এখন আমরা কি এই দুটার মধ্যে এক্স কমন, তাহলে কত হবে এক্স মাইনাস 12 প্লাস এখানে 3 কমন, তাহলে এক্স মাইনাস 3 12 36, তাহলে কত হলো এক্স মাইনাস 12 আর এখানে এক্স প্লাস 3।
খুব সহজ না? এবার আমরা এটাতে আসি। এবার এটার ক্ষেত্রে যেহেতু এখানে কিছু নাই, তার মানে 27কে ভাঙাবো। তো 27কে ভাঙানোর পদ্ধতি কী কী? 27কে আমরা ভাঙাই, তাহলে কত হবে? যেহেতু বিজোড় সংখ্যা 3 দিয়ে ভাগ যাবে, 3 নং 27, আবার 3 দিয়ে 3 নং কত? 3 তিরিকে 9, তাহলে কত হলো? 3টা 3 আসলো, তাই না? এখন আমরা এটাকে দুই ভাগে ভাগ করব। তাহলে যদি আমরা এদিকে নিই 3 তিরিকে কত হয়? 9 আর গুণন 3, তাহলে 3 নং 27, আর 9 আর 3 কত হয়? 9 আর 3 যোগ করে মাঝে এই যে এখানে চিহ্ন আছে না, এটা আমাকে কি নির্দেশ করতেছে? যে এই যে সংখ্যাটা ভাঙানোর পর যে দুটো সংখ্যা বের হবে সেই দুটো সংখ্যা যোগ করে আমাকে মাঝেরটা মিলাতে হবে, তাই না? এখন যোগ করে মিলাতে গেলে চিহ্ন ইয়ে কি, আমরা চিহ্ন কীভাবে দেবো? এই যে চিহ্নটা আছে এই চিহ্নটা যোগ করতে গেলে একই চিহ্ন দিতে হবে যেহেতু, তার মানে আমরা এই চিহ্নটা কি দেবো? দুটার সামনেই দেবো। তাহলে কি হবে? এক্স স্কোয়ার প্লাস কত হবে? 9x plus 3x plus 27। তার মানে এখন কি হবে? এক্স কমন, তাহলে এক্স প্লাস 9, আর এখানে কি 3 কমন যায়, তাহলে 3 কমন হলে এক্স, এখানে 3 নং 27, তাহলে অ্যান্সার কি হলো? এক্স প্লাস 9 আর এক্স প্লাস 3। খুব মজা না? এবার আমরা শিখলাম কি যে এখানে প্লাস আর মাইনাস, তাই না? দুটো শিখলাম না? এখানে মাইনাস ছিল, এখানে প্লাস ছিল। এখন আমরা নতুন দুটো অঙ্ক শিখবো। এবার আসি, এবার যদি এরকম থাকে x square minus 5x plus 6, তাহলে আমরা এই অঙ্কটার ক্ষেত্রে এখন কি করব? কাকে ভাঙাবো? 6। 6কে ভাঙালে কত হয়? 2 3 দুগুণ 6, তাই না? তাহলে এখন এখানে কি চিহ্ন হচ্ছে? প্লাস, তার মানে এই দুটাকে প্লাস করে আমাকে মাঝেরটা মিলাইতে হবে। তাহলে প্লাস করে মাঝেরটা মিলে একটা, তাহলে কি হবে টোয়াইস এক্স, আর একটা হবে কি 3x। তাহলে আমরা কি লিখবো এখানে এক্স স্কোয়ার, তাহলে যেহেতু যোগ করে মিলে তাহলে এই চিহ্নটা দুটোর সামনেই বসবে, আর বিয়োগ করে যদি মিলাইতে হইতো তাহলে এই চিহ্নটা বড়টার সামনে বসতো। যেহেতু আমরা যোগ করে মিলবে, এটা নির্দেশনা দিচ্ছে কি, এখানে যেহেতু যোগ তার মানে নির্দেশনা দিচ্ছে আমাকে এই দুটো যোগ করে মিলাইতে হবে। তাহলে যোগ করার ক্ষেত্রে আমরা এই চিহ্নটা ফলো করবো তখন, যে যোগ করার ক্ষেত্রে এই চিহ্নটা দুটোর সামনে দেবো, যেটা প্লাস হোক আর মাইনাস, যদি এখানে প্লাস থাকে দুটোর সামনেই প্লাস, এখানে যদি মাইনাস থাকে দুটোর সামনেই মাইনাস দেবো। তাহলে আমাকে যদি যোগ করে মিলছে তার মানে দুটোর সামনেই কি দেবো? মাইনাস, একটা হবে টোয়াইস এক্স, একটা মাইনাস 3x plus 6। তাহলে এখন এই দুটোর মধ্যে থেকে এক্স কমন, তাহলে এক্স মাইনাস 2 মাইনাস এখানে 3 কমন, তাহলে কত হবে? এক্স মাইনাস, এই মাইনাসে প্লাসে মাইনাস 2। খুব মজা না? তাহলে এইরকম করে আমাদেরকে মনে রাখতে হবে যে দ্রুততম উপায়ে কিভাবে কি শেষ করা যায়, তাই না? ও আর একটা লাইন বাকি ছিল, তাই না? তাহলে এক্স মাইনাস 2 আর এক্স মাইনাস, তাহলে কত হলো? 3 অ্যান্সার, তাই না? এটা অ্যান্সার। এরপরে আমার আছে আরেকটা যদি অঙ্ক করি আমরা, সামনে যদি কোনো সহগ থাকে তখন কি হবে? 3x square minus 13x minus 30। এই অঙ্কটার ক্ষেত্রে আমরা কি করব দেখো, এবার একটা সামনে চলো একটা কি সহগ দিয়ে দিচ্ছি, তাহলে এইটা এইটা গুণ করতে হবে। তিন তিরিশে কত হয়? 90। 90কে আমরা ভাঙাবো, তিন তিরিশে কত হয়? 90। তারপরে এবার 2 দিয়ে যদি করি তাহলে কত হবে? 15 দুগুণ 30, 3 পাঁচা 15। তাহলে এখানে যেহেতু আমার মাইনাস চিহ্ন আছে, তার মানে আমাকে নির্দেশনা দিচ্ছে কি করে মিলাইতে হবে, মাঝেটা দুইটা ভাগে ভাগ করে মাইনাস করে মিলাইতে হবে। তাই দুইটা ভাগে যদি ভাগ করি তাহলে 3 দুগুণ 6, 3 6 18, তাহলে এখানে কত হয় 18 আর এখানে 5, তাহলে 18 থেকে 5 বাদ দিলে কত হবে? বিয়োগ করে মিলাইতে হবে যেহেতু 13। এখন চিহ্ন কিভাবে দেবো? যেহেতু আমার কি এই দুটো কি বিয়োগ করে মিলে, বিয়োগ করে মেলার ক্ষেত্রে কি অবশ্যই আলাদা চিহ্ন হবে, তা আলাদা চিহ্ন হলে এই চিহ্নটা বড়টার সামনে বসবে আর তাহলে এখানে প্লাস, তাহলে আমার অঙ্কটা কি দাঁড়ালো? তাহলে 3x square minus 18x plus 5x minus 30। তাহলে এখানে কি কমন যাবে? 3 আর এক্স কমন, তাহলে বাকি থাকে কি এখানে এক্স মাইনাস 6 প্লাস এখানে 5 কমন, তাহলে এক্স প্লাস মাইনাস 5 6 30, তাহলে বাকি থাকলো কি এক্স মাইনাস 6 আর এখানে 3x plus 5। তাহলে তোমার যদি একটু মনে রাখতে পারো তাহলে মনে হয় না আর উৎপাদক বিশ্লেষণ কোনো সমস্যা হবে। ধন্যবাদ সকলকে।